আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরও একটা আমল নিয়ে হাজির হয়েছি, মোহাব্বতের আমল, বশীকরণের আমল, ঠিক আছে? যে ভাইরা বোনেরা বা যারা হোক, আপনারা নিজের ভালোবাসার মানুষকে নিজের সারা জীবনের জন্য কাছে পেতে চান, ঠিক আছে, তারা এই আমলটা করতে পারেন, অনেক ফায়দা আছে। আপনারা করে দেখুন, আমলটা খুব সহজ। আপনারা মানে 5 মিনিট লাগবে এই আমলটা করতে, ঠিক আছে? এই আমলটার ফুল ডিটেলস আমি বলে দিচ্ছি, ঠিক আছে? সর্বপ্রথম তো আপনারা যে কোনো দিন এই আমলটা করতে পারেন। এই আমলটা করার জন্য কিন্তু একটা কিল লাগবে, কিল মানে গজাল, পেরেক, আপনারা যাই বলুন, ঠিক আছে? স্ক্রিনে আপনাদের ছবি দিয়ে দিয়েছি, ঠিক আছে? এটা এক পিস লাগবে, এক পিস। এক পিস নেওয়ার পর, এক পিস আপনারা নেওয়ার পর আপনারা কিন্তু পাক পবিত্র হয়ে যান, গোসল করে নিন, পবিত্র হয়ে নিন, ঠিক আছে? এক কথায় সবাই আমলটা করতে পারেন, যে কোনো ধর্মের মানুষ। করে নেওয়ার পর আপনারা এই গজালটার উপরে একটা পেরেক, পেরেক বা গজাল আপনারা যাই বলুন, নেওয়ার পর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা মন্ত্র আপনার সামনে শো হয়েছে, ঠিক আছে? মন্ত্র দোয়া আপনারা যাই বলুন, এই ওয়ার্ডটা আপনাদের ঘরে মাত্র 11 বার পড়তে হবে, ঠিক আছে? আপনারা যাকে পছন্দ করেন তার মাথায় রেখে, তাকে মাথায় রেখে তার কথা চিন্তা ভাবনা করতে করতে এই ওয়ার্ডটাকে 11 বার, মাত্র 11 বার পড়তে হবে। আমি একবার পড়ে শোনাচ্ছি, আপনাদের ঘরে পড়ে শোনাচ্ছি। মোহাব্বাতুন তাসির, ঠিক আছে? মোহাব্বাতুন তাসির, মোহাব্বাতুন তাসির, এরম করে মাত্র 11 বার পড়তে হবে। 11 বার পড়ে এই গজালের ওপরে বা পেরেকের ওপরে ফুঁ দিয়ে দিন, ঠিক আছে? ফুঁ দেওয়ার পর তারপরে আপনি যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন তার নাম নিন, তার নাম, ঠিক আছে? তার নাম নিয়ে, তার নাম নেবেন কিন্তু, তার নাম নিয়ে তার নামটা নিন, তার নাম 11 বার নিন, তার নামও 11 বার নিন, ঠিক আছে? 11 বার নেওয়ার পর এই পেরেক বা গজালের ওপরে ফুঁ দিয়ে দিন। ফুঁ দেওয়ার পর এটা কোনো ফলদার গাছ, মানে যে গাছের ফল মিষ্টি, যেমন আম, পেয়ারা, আরও নানা রকম ফল আছে, কাঁঠাল, এই ফল মানে মিষ্টি ফল জাতীয় গাছের তে পুঁতে দিন, ঠিক আছে? মিষ্টি পুঁতে দিন বলতে এতে ঠুকে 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 এটা ভেতরের দিকে ঢুকিয়ে দিন, যেমন করে পেরেক গাছে পোঁতে, ঠিক আছে? আপনারা স্ক্রিনে দেখতেও পাচ্ছেন, পুঁতে দিন, আপনাদের কাজ হয়ে যাবে, ঠিক আছে? এর আসার কোনোদিন শেষও হয় না, এটা এমন একটা ছোট্ট মহাব্বতের আমল, ঠিক আছে? আপনারা ভালোভাবে করুন, এর ফায়দা উঠান। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা যারা সাবস্ক্রাইব করেননি, লাইক করবেন, শেয়ার করবেন। যারা লাইক শেয়ার করবেন তাদের ঘরে আমল করার অনুমতি দেওয়া হলো। আসসালামু আলাইকুম।